আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম। আঠারো দশ দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। এটা ক্রয় বিক্রয় কোনো প্রকার খাজনা লাগে না। তো চলুন ভিউয়ার্স, দেখে এসে হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমানুল্লাহ ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি নিয়ে আসছেন মিরপুর তেরো আজকে?
এই যে ভাই কোকাটেল, শুধু কোনোর আর কোনোর, কোনোর আর কোনোর
কোনোর আর কোনো নাকি? ভাই হাতে অনেক সুন্দর সুন্দর বেবি দেখা যায়, টেম সাইজের।
ভাই। এগুলো টেম সাইজ, এর থেকে বড় সাইজ টেম করা লাগলেও দেওয়া যাবে।
তাই
এটা হচ্ছে অনলি কোনো দামাদামির অপশন নাই। সান কোনোর পঁচিশ দিন বয়স, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
পঁচিশ দিন বয়স, ছয় হাজার আটশো টাকা পার পিস,
জি ভাই, পার পিস। খাবার ফ্রি দিয়ে দিব মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা খাবার ফ্রি দিল, হাফ কেজি খাবার ফ্রি, সাত হাজার টাকা।
আধা কেজি খাবার ফ্রি দিয়ে দিব, মানে জি সাত হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই।
আর কিসের বেবি আছে যে?
এখানে আছে পাইনাপেলের বেবি মাত্র তেইশশো টাকা।
পাইনাপেল তেইশশো টাকা। এটা কি সিঙ্গেল রেড ফ্যাক্টর?
আধা কেজি খাবার ফ্রি মাত্র পঁচিশশো টাকা। ডাবল রেড ফ্যাক্টর, ডাবল ভাই।
পঁচিশশো টাকা, ডাবল রেড ফ্যাক্টর। মাশাআল্লাহ, দেখছেন পাখিগুলো অনেক সুন্দর সুন্দর বেবি আছে, এই যে কালার আছে।
দেন কোয়ালিটি দেন, কালার দেন।
এই তো ছিল বেবির কালেকশন আছে।
এই ছিল বেবির কালেকশন।
আর এই জায়গায় কি এগুলো লাভবাট?
লাভবার্ড, লাভবার্ডের বেবি আছে ভাই ওখানে।
লাভবাটের বেবি আছে, এই যে লাভবাটের বেবি আছে।
জি
বেবিগুলো বয়স কম ভাই,
পঁচিশ দিন, মাত্র পঁচিশ দিন।
একা একা খেতে পারে?
না না না, খাওয়া দিতে হয় ভাইয়া।
এখনো হ্যান্ড ফিডিং আছে, নিয়ে তো ট্যাম করাতে পারবে।
জি নিয়ে টেম করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পনেরোশো টাকা পার পিস।
পনেরোশো টাকা পার পিস, আধা কেজি হ্যান্ড ফিড ফ্রি।
আধা কেজি হ্যান্ড ফিড ফ্রি।
ভাই এটা কি, এটির বয়স কেমন?
ভাই এটা কিন্তু শুধু আপনার চ্যানেলে আসে, অফারটা কিন্তু আর কারো চ্যানেলে নাই।
তাই ভাই এটার বয়সটা কেমন?
ইয়েলো কালার জোড়া হচ্ছে ছয় হাজার, এটার বয়স হচ্ছে সাড়ে চার মাস।
ছয় হাজার, সাড়ে চার মাস,
অফলাইনে ফুল রানিং, পার পিস পড়বে একদম দুই হাজার। এটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন, এটা পড়বে একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি
এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে ব্লু কোনোর সুপার টেম, এটা কিন্তু কথাও বুঝে ভাই, ওরা ডাক দিলে চলে আসে।
ব্লু কোন সুপার টেম। তাই দেখছেন ভাই সুপার টেমটা এই যে বের করে দেখাচ্ছে, হ্যাঁ কথা বললেই যে চলে আসছে।
ঠিক আসো, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন,
মা
ওরা ডাক দিবেন চলে আইবো ভাই।
এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়স হচ্ছে ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি জি একা একা খেতে পারে।
এটা একা একা তো খেতে পারে?
এটা এটা ফিমেল হবে, ডিএনএ নাই, বাট চাইলে ডিএনএ করে দিতে পারবে।
মেল ফিমেল চেনা যায় এখন? ফিমেল হবে, ডিএনএ করে দিতে পারবে, ওপেন হার্টে ছাড়া কিন্তু হার্ট নেক্সট নেই। দেখছেন এটা কত যাচ্ছেন ভাই?
মাত্র আট হাজার পাঁচশো। আপনার চ্যানেলে কেউ ফোন দিলে একদম সাত হাজার, কোনো দামাদামি অপশন নাই, মাত্র সাত হাজার, একদম সাত হাজার।
একদম সাত হাজার টাকা, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। এই জায়গায় সান আছে ভাই,
সুপার টেম করা ভাই, সান সুপার টেম, তিনটাই সুপার টেম করা।
সান তিনোটাই টেম করা, তিনটাই সুপার টেম করা সান, দেখছেন মাশাআল্লাহ।
সানগুলোর বয়স কেমন ভাই?
ভাই সানের এগুলো সবগুলোর বয়স হচ্ছে চার মাস সাড়ে চার মাস।
চার থেকে সাড়ে চার মাস।
জি,
কত করে চাচ্ছেন পিস?
পিস মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা।
এই যে ভাই সবগুলাই সেলফি নিজে নিজে খেতে পারে, কোনো দামাদামি অপশন নাই, একদম দশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এই যে টাইম করে একা একা খেতে পারে না, সবগুলো সেম। একদম দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস,
জি, যদি কেউ জোড়া নেয় একদম বিশ হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবে না।
একদম বিশ হাজার টাকা। নিচে আরো কিছু বাজিগার আছে দেখা যাবে।
ওই জায়গায় এক জোড়া ইংলিশ বাজিগার আছে দেখেন ভাই, মস্তি করতেছে।
হ্যাঁ,
ওই জোড়া পড়বে ফিক্স দাম, আপনার চ্যানেল থেকে ফোন দিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এই বাজিগার গুলো নর্মাল গুলো
নর্মাল গুলো জোড়া আটশো টাকা, লুটিনো কোকারের জোড়া পাইট এরা পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, জি ভাইয়া।
এই তো ছিল আজকের কালেকশন ভাই। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
শাহ বাংলাদেশ ডেলিভারি ধন্যবাদ ভাই।
পসিবল।
ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার সাথে দেখা হলো মেলা।
কি অবস্থা তেরো তেরো নম্বরে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভালো আছেন না? অনেক সুন্দর একটি সবুজ টিয়া পাখি আছে ভাইয়ের হাত,
একদম সুপার টাইম ভাই, দেখেন কোনো রশি নাই, কিচ্ছু নাই, সুপার সুপার।
একবার ট্যাম করা, সুপার ট্যাম, কোনো হার্নেক্স নাই, দেখছেন ওপেন হাতে ছেড়ে রাখছে। ভাই এটা বয়সটা কেমন?
এটা বয়স দেড় বছর ভাই।
দেড় বছর। কথা মতো বলে?
এটা মিঠু বলে, শীষ দেয়, ডাকে,
মিঠু বলে, শীষ দেয়, ডাক দেয় না? কথা কি শিখবে আরো?
আরো কথা শিখবে ভাই।
এটা কত যাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই সাড়ে ছয় হাজার।
সাড়ে ছ হাজার। দামাদামের অপশন আছে?
অবশ্যই অপশন আছে, কিছু কম করা যাবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। রনি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঘাড়ে দেখা যায় দুই পিস পাখি আছে, দুই ঘাড়ে দুইটা পাখি আছে।
জি ভাই, দুই ঘরে দুইটা আছে ভাই।
কোনটা কি পাখি ভাই?
ভাই এটা সানকুনুর ভাই।
সানকুনো সুপার টেম, রুমে ছেড়ে পালতে পারবে?
জি জি সুপার টেন। জি জি রুমে ছেড়ে পালতে পারবে।
এটা কি মেল না ফিমেল চিনা যায়?
এটা ফিমেল ভাই, ডিএনএ করা ভাই।
ফিমেল, ডিএনএ করা। বয়সটা কেমন ভাই?
এটা বয়স তিন বছর ভাইয়া।
তিন বছর।
জি, এটা হচ্ছে আঠারো হাজার টাকা,
এটা কত যাচ্ছেন? আঠারো হাজার টাকা। দামাদামি করতে পারবে?
কিছু কম করা যাবে
কিছুটা দামাদামির অপশন আছে। কালারটা দেখেন অস্থির একটা কালার, মাস হ্যাঁ অনেক সুন্দর একটা পাখি, কালারটা অস্থির।
ভাই। খুবই সুন্দর কালার ভাই, রেড ডমিনেন্ট এটা।
এই পাশে আরেকটা আছে ভাই, লরি, কথা মতো বলে,
জি লরি ভাই। না ভাই, এটার বয়স ছয় মাসের মতো, সেলফি, এখন কথা বলা শিখে নেই, নিয়ে শিখাতে পারবে না।
ছয় মাসের মতো, ডিএনএ করা আছে, মেল ফিমেল চেনা যায় এখন?
এটা ডিএনএ করা নেই। না এখন চেনা যায় না ভাই, এখন বলা যেতেছে না, ডিএনএ করা নাই তো।
এটা নিয়ে কথা শিখাইতে পারবে তো না?
জি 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 সুপার টেম ভাই, কোনো ধরনের কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
সুপার টেম না? সুপার টেম এটা দেখছেন পাখিটা, একবার কামড় টামড় কিচ্ছু দেবেন, অনেক সুন্দর এই পাখিটা। এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই ফিক্স পনেরো হাজার টাকা
ফিক্স পনেরো হাজার টাকা। এই জায়গার অনেক সুন্দর সুন্দর বেবি আছে মাশাআল্লাহ, এনে কিছু কিছুর বেবি আছে।
ভাই। এখানে গ্রিন চেক কোনুর আছে, পাইনাপেল কোনুর আছে আর সান কোনুর আছে ভাই।
কোনটা কেমন দাম চাচ্ছে?
গ্রিন চেক পাইনাপেল যেটাই নেক মাত্র পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস।
আর সানের বেবি আট হাজার টাকা পিস।
সানের গুলো আট হাজার টাকা করে।
এটা কি ফিক্সড না দামাদামির অপশন?
না ফিক্স না, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
কোনুরগুলা ফিক্স ভাই, এগুলা পঁচিশশো টাকা করে।
এগুলো পঁচিশশো টাকা ফিক্সড।
সানটা দামাদামির সুযোগ আছে।
সানটা দামাদামির সুযোগ আছে। এই তো আজকের কালেকশন।
জি,
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
ধন্যবাদ ভাই। আলামিন ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন মিরপুর তেরো আজকে?
ভাই? নিয়ে এসেছি অল্প কিছু কালেকশন নিয়ে এসেছি
তাই অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন ভাই। টেম সাইজের বেবি নিয়ে আসছেন সব।
জি ভাই। লুটিনু লুটিনু ককাটেল ভাই, albino cockatiel per piece পনেরোশো একদম,
এটা কিসের কিসের বেবি আছে? lutino cockatiel, অ্যালবিনো লুটিনো যেটাই নিব পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো একদম।
অ্যালবিনো লুটিনো যেটাই নিব।
হ্যাঁ, ইয়েলো রিংনেটের বেবি আছে তিন পিস, এগুলো হচ্ছে পার পিস তেরো হাজার fixed, fixed price তেরো হাজার পার পিস।
তিন পিস ইয়েলো ring neck, fixed price per piece তেরো হাজার টাকা। বয়সটা কেমন ভাই এগুলো?
এগুলো ভাই এটা হচ্ছে আঠাইশ দিন, এটা হচ্ছে ছাব্বিশ দিন, এটা হচ্ছে পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন তো নিয়ে ট্যাম করাতে পারবো না?
এটা টেম সাইজ, একবার পারফেক্ট সাইজ,
পারফেক্ট সাইজ। এই যে এই জায়গায় আরেক পিস আছে ফুল ট্যাপ, দুই তিনটা কথাও বলে মাশাআল্লাহ।
ফুল টেম করা, দুই তিনটা কথা বলে। জি,
এটা কি মেল ফিমেল চেনা যায় ভাই?
ওই দুইটা বিক্রি হয়ে গেছে পঁচিশে,
ভাই এটা কি মেল ফিমেল চেনা যায়?
ওই দুইটা। জি, এটা ভাই ফিমেল, এটা ফেলাইন টেম।
এটা মেল ফিমেল চেনা যায়? ফিমেল ফ্লাইং টেম না?
জি,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হলে গিয়ে আপনার বাইশ হাজার টাকা
বাইশ হাজার টাকা। এটা কি দামাদামি করতে পারবে না ফিক্সড?
ভাই, এটা অল্প কিছু ওনার করা যাবে।
কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ
সুন্দর এই পাখিটা। ওই যে একটা লরি পাখি আছে ভাইয়ের হাত
ভাই, ইয়েলো কালার এবং কি ফাইট,
পাইপ ট্যাম করা না?
ফুল টেম করা, ফিমেল, ডিএনএ করা পাখি।
প্রথম তো বলে ভাই,
এটা কথা শিখতেছে ভাই।
কথা শিখতেছে, আরো কথা শিখাইতে পারবেন।
জি,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই সতেরো হাজার টাকা চাচ্ছি।
সতেরো হাজার টাকা। ভাই ফোন নাম্বার লোকেশনটা share করুন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
Location. ধন্যবাদ। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে অনেক সুন্দর একটি পাখি দেখা যায়, ট্যাম করা, সুপার ট্যাম,
ভাই টেম করা পাখি ভাই। জি ভাই। ভাই সুপার টেম বলতে ভাই
হার্নেক্স ছাড়া না?
হান্নেস ছাড়া ভাই।
দেখছেন ওপেন হাটে ছেড়ে রাখছে হার্নেক্স।
দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। আর কি কালেকশন আছে আজকে ভাইয়ের কাছে?
আজকে আছে ভাই কোকাটেল আছে, দেখেন এনে প্রায় চারটা পাঁচটা নিউট্রিশন আছে।
মানে কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ ভাই এনে সাড়ে ছয় হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা জোড়াতুরি আছে ভাই।
কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে? সাড়ে ছয় হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত পেয়ারা আছে।
জি ভাই,
অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাইয়ের কাছে আজকে। এই জায়গায় যে অনেক সুন্দর সুন্দর ছোট পাখি আছে।
জি ভাই,
ভাই এখানে কয়টা মিউটেশন আছে?
এনে বারোটা তেরোটা নিউট্রিশন আছে ভাই।
তেরোটা মিউটেশন আছে। এনে কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
এখানে আছে ভাই গোল্ডিয়ান পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া ভাই, স্টার পিন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। লং টেল পড়বে ভাই, এই যে লং টেল দেখেন, লং টেলটা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আর লং টেল ফন পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া। বেঙ্গলি পড়বে ভাই এক হাজার টাকা, জেব্রা পড়বে এক হাজার টাকা, কাঠটোরা পড়বে ভাই চার হাজার টাকা জোড়া।
ছোট পাখির মিউটেশন অভাব নেই, যেটা চাইবেন ভাইয়ের কাছে আপনার পেয়ে যাবেন। ইউজ পরিমাণ ভাই জাবা আছে।
ভাই যা বাবা কি
জামাগুলো কত করে বিক্রি?
জামাগুলো পড়বে ভাই ষোলোশো টাকা জোড়া ভাই, ব্রিডিং পেয়ার।
Breeding pair.
জি ভাই।
আর অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো
অস্ট্রেলিয়ান গুগু ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এই জায়গায় এটা কি ভাই? ফোর পাঁচ
ভাই ফোর পাঁচ ভাই, ব্রিডিং পেয়ার আছে, নিউ আডাল আছে। ফোর পাঁচ ব্রিডিং পেয়ার পড়বে সাড়ে ছয় হাজার টাকা, নিউ আডাল পড়বে ভাই চার হাজার পাঁচশো, সাতশো টাকা জোড়া রাখা যাবে একদম।
চার হাজার পাঁচশো টাকা। আর পাইনাপেল ভাই ছয় হাজার টাকা।
পাইনাপেল ছয় হাজার অস্ট্রেলিয়ান।
ডায়মন্ড আপ
আর ব্লুটা পড়বে ভাই বারো হাজার টাকা, ডায়মন্ড ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জি ভাই।
আর এগুলো ভাই কি?
মানে এটা ব্লুটুথ কোন আছে ভাই পড়বো বিশ হাজার টাকা, পারলে কোন আছে দশ হাজার টাকা, গ্রিন চিং হলে চার হাজার টাকা। এটা ডায়মন্ড আপ গুগু ভাই, অস্ট্রেলিয়ান ডায়মন্ড আপ গুগু।
লাভবার্ড ভাই, লাভবার্ড
লাভবার্ড ভাই ব্ল্যাকটা ভাই পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া। এই জায়গায় এক পেয়ার পাখি আছে ভাই, এটা কি পাখি?
ভাই র্যাম পাখিটা ভাই।
র্যাম। এটা কি Running pair?
জি ভাই। জি ভাই।
পেয়ারটা কত চান ভাই?
পেয়ারটা ভাই তিরিশ হাজার টাকা, সাথে আছে ভাই চার পিস ফ্রি
তিরিশ হাজার টাকা। চার পিস ফ্রি দিবেন এটার সাথে?
ভাই, এক জোড়া জাবা পাখি, এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি
এক জোড়া জাবা পাখি আর এক জোড়া ডায়মন্ড আপ ফ্রি দিবে। এই জায়গায় আছে আর দু পিস ভাই, এই দুইটা তারকুজি, এটা কি রানিং?
ভাই। টার্কোজিং ভাই, ভাই একদম আঠারো হাজার টাকা ভাই।
Running pair.
জি ভাই, ওটার সাথে আপনার এক জোড়া ডায়মন্ড আপ গুগু ফ্রি
এক জোড়া ডায়মন্ড আপ গুগু ফ্রি।
ভাই। টিয়া পাখি ভাই
অনেক সুন্দর সবুজ টিয়া পাখি।
সাড়ে পাঁচ হাজার ভাই।
এটা কি রানিং না নিউ অ্যাডাল?
জি ভাই, রানিং ভাই।
রানিং, রানিং পেয়ার সাড়ে ছয় হাজার।
মালা উঠতেছে দেখেন, এই যে মালা উঠতেছে। হ্যাঁ
দেখছেন এই যে মালা উঠতেছে, অনেক সুন্দর সবুজ টিয়া পাখি। এই জায়গায় এটা কি ভাই?
ভাই সানকুনুর ভাই
সানকুন। এটা কি টেম না নন টেম?
ট্যাম ভাই বাইশ হাজার।
বাইশ হাজার টেম
জি ভাই, আবারও বলতাছি দিমু সাইরা উড়া গেলে আমার
ভাই, একবারে গ্যারান্টি সহকারে, একবার গ্যারান্টি সহকারে দিয়ে দেবে ভাই।
একদম গ্যারান্টি সহকারে ভাই।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা?
ফোন নাম্বার হচ্ছে zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
Location? ধন্যবাদ ভাই।
সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি, প্রচন্ড রোদের ভিতরে চলে আসছেন পাখি নিয়ে নাকি?
হ্যাঁ, রোদে ছাতাটা আনতে ভুলে গেছি।
তাই অনেক সুন্দর এক পিস লাভবার্ড দেখা যায়। এটা মেল না ফিমেল?
হ্যাঁ, লাভবার এটা ছেলে পাখি, বয়স এক বছর,
ছেলে পাখি। বয়স কেমন? এক বছর। কত চাচ্ছেন এটা?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। নিচে ককাটেল আছে দেখা যায় দুটো।
এই যে ককাটাল জোড়াটা রানিং ডিম বাচ্চা করে, এটা প্রচুর কথা বলে, মিটু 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 সারাক্ষণ বলে, প্রচুর কথা বলে, অনেক বিভিন্ন সুরে কথা বলে।
এটা কথা বলে। এটা কি পেয়ার?
এটা পেয়ার পঁয়ত্রিশশো টাকা।
পেয়ারটা কত চান? পঁয়ত্রিশশো টাকা। নিচে আরো ককাটেল দেখা যায় তিন পিস আছে।
আর নিচে আছে গ্রে ককাটেলের একটা পাই হোয়াইট ফেস, এটা ইয়েলো ফেস,
হোয়াইট পিসটা কত যাচ্ছে?
এটা প্রতি পিস পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো টাকা, জোড়া তিন হাজার টাকা।
পার পিস পনেরোশো টাকা নিতে, জোড়া তিন হাজার টাকা পার পিস পনেরোশো। এই জায়গায় বাজিগার আছে এক পিস সিঙ্গেল
একটা ছেলে পাখি বড় সাইজের, এটা চারশো টাকা দাম।
বিগ সাইজ চারশো টাকা। এ পাশে আছে দুইটা
এগুলো লটিনো আছে, এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। নিচের লুটিনো গুলো
হ্যাঁ, আর এই যে নিচে আরো লটিনো আছে, লটিনো গুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলো সব রানিং, সবগুলো রানিং, বড় বিগ সাইজের পাখি।
হ্যাঁ, বড় সাইজের, হ্যাঁ রানিং পাখি। আর ক্লাসিক গুলো ছয়শো টাকা।
ক্লাসিক গুলো ছয়শো টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
হ্যাঁ, এ পর্যন্তই আছে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কাশি ধবলক।
Location? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা হাটের আজকে?
আজকে গরম তো প্রচুর হয়েছে, টুকটাক বেচা কিনা।
তাই টুকটাক হয়েছে না? অনেক সুন্দর একটা লাভবার্ড দেখা যায়।
হুম, এটা হলো পারবুলু ইউইং অফলাইন, বুঝতে পারছেন?
হ্যাঁ, বয়সটা কেমন?
জোড়া অ্যাডাল পাখি, বয়স এক বছর উপরে হয়েছে আর
এক বছরের উপরে। পেয়ারটা কত যাচ্ছেন এটা?
কি। একটা ভাই এটা দশ হাজার টাকা, হাই মিউটেশন।
দশ হাজার টাকা। হাই মিউটেশনের নাকি? হাই মিউটেশনের লাভবার্ড দেখছেন, দশ হাজার টাকায় পেয়ারটা। অনেক সুন্দর একটা কালার। নিচে ককাটেল আছে দুটা,
কোকাটেলে এটা ব্রিডিং পেয়ার আছে, এটা যদি নেয় একদম তিন হাজার টাকা রাখা যাবে।
একদম তিন হাজার টাকা।
হ্যাঁ,
ব্রিডিং পেয়ার দুইটা দুই মিউটেশনের না? অনেক সুন্দর পেয়ারটা।
অনেক সুন্দর।
আপনার নিচে আর লাভবার্ড আছে, লাভবার্ড গুলো কত এরকম?
এটা হলো বাইলেট অফলাইন, এটা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
সাড়ে পাঁচ হাজার। আর এই পাশে এক পেয়ার
এটা ইউলো ফিশার, এটাও ডিএনএ করা, সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা।
জি
এই জায়গায় অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে
হ্যাঁ, ওইটা ভাই আর ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এই জায়গায় ককাটেলের বেবি আছে দেখা যাচ্ছে
কোকাটেলে বেবি এক হাজার টাকা পিস,
এক হাজার টাকা পার পিস। আর লাভবারটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
উপরে আর লাভবাট আছে এই জায়গায়, অনেক সুন্দর সুন্দর লাভবাট,
এগুলো ওই যে বাইলেট অফলাইন আছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
ডিএনএ করা,
আর একটা পারবুলু আছে, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
এই ছিল, আরো ছিল, সেল হয়ে গেছে গা।
সেল হয়ে গেছে, আমি আসার দেরি হয়ে গেছে। তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন তেরোতে আজকে?
টিয়া পাখি আনছি।
টিয়া পাখি, অনেক সুন্দর দুটি সবুজ টিয়া পাখি আছে।
জি।
বয়স কেমন এগুলো?
আর বয়স আছে সাত মাস বয়স।
সাত মাস।
জি।
দেখি টেম করা না নন টেম?
নন টেম।
প্রথম তা শিখবে, কথা শিখাইতে পারবে না?
কথা শিখবে একশো পার্সেন্ট। হুম, হ্যাঁ ধরতে পারবে।
টেম করাতে পারবে? কত করে যাচ্ছেন ভাই পিস?
দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, জোড়া সাড়ে পাঁচ হাজার।
আলোচনার মাধ্যমে জোড়া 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 সিঙ্গেল দেওয়া যাবে।
আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় ভাই, সিঙ্গেল কত করে রাখবে?
সিঙ্গেল রাখা যাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা কি ফিক্সড না আলোচনা সাপেক্ষে?
জি না, আলোচনার মাধ্যমে কিছু কম নেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে দাম দামি করে নিতে পারবে। ভাই ফোন নাম্বার লোকেশনটা share,
Zero one zero one nine seven eight double five seven zero five nine, Mirpur এক নম্বর।
location ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
হ্যাঁ ডেলিভারি।
ওইসবের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ ভাই। সুজন ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখে ভাই, ভালো আছেন?
জি ভাই, কি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই পাখির বেবি আছে, কোকাটেল আছে, আপনার গ্রিন সি কোনোর আছে, পাইনাপেল কোনোর আছে, লাভবার্ড আছে।
টেম সাইজের বেবি সবগুলোই না?
হ্যাঁ সব টেম সাইজ বেবি। এই যে হাতে এক পিস বেবি দেখতেছেন, এটা হলো গেরে পাইপ।
হাতে এক পিস বেবি দেখা যায়, অনেক সুন্দর গেরে পাইপ।
হ্যাঁ বয়স আপনার এক মাস।
বয়স কেমন? এক মাস।
হ্যাঁ এই পাখিটা চাইতেছে আপনার পনেরোশো টাকা।
কত চাচ্ছেন এটা? পনেরোশো টাকা।
হ্যাঁ এখন হ্যান্ড ফিডিং, সবগুলো হ্যান্ড ফিডিং।
এখনো তো হ্যান্ড ফিডিং আছে না? সবগুলোই তো হ্যান্ড ফিডিং আছে। বেবিগুলো আমরা দেখি একটু একটু করে, আর দামটার সাথে জানাই।
আচ্ছা একটা একটা দেন, সমস্যা নাই।
হ্যাঁ, দামটা বলে দেবো।
আপনার লুটিনো, লুটিনো দেখেন চোখ ওই রকম রেড চোখ, সবকিছুই ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ পাখি।
হ্যাঁ, লুটিনো বেবি, অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। কালারটা একবার অস্থির, ফুল অ্যাক্টিভ বেবি। বেবিটা কত যাচ্ছে ভাই?
বেবিটা চাইছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ
আর কিছু কিছু বেবি আছে, আমরা একটু একটু করে দেখি।
হ্যাঁ, এই যে এটা আছে হোয়াইট পেস সিনামন,
হোয়াইট পেসের বেবি চিনামন, এটা কত যাচ্ছেন ভাই?
আপনার এটা চাইতেছি আপনার দুই হাজার চাওয়া, পনেরোশো হলে নিতে পারবেন।
পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
সবগুলা কি ফিক্স বলতেছেন না দামাদামের কিছুটা অপশন কিছুটা অপশন আছে নাকি?
দামাদামির কিছু অপশন আছে। হ্যাঁ, কিছুটা অপশন আছে।
দামাদামের কিছুটা অপশন আছে, দামাদামি করে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, এটা নিলে বারোশো টাকা দাম পাইপ।
বারোশো টাকা পাইপ।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার double red factor
Hyper double red factor, মাশাআল্লাহ।
পাইনাপেলের বেবি তিন হাজার টাকা চাওয়া।
চাওয়া দাম তিন হাজার টাকা।
হ্যাঁ, দামাদামির অপশন আছে।
পাইনাপেলের বেবি, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, আর আছে আপনার এই যে একটা গ্রিন চি আছে, খুব সুন্দর অ্যাক্টিভ বাচ্চা।
গ্রিন চিক কোনো না, ফুল অ্যাক্টিভ বেবি,
তা বাদে ধরেন যে ফুল বডি টডি সব দেখা নিবেন, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা। এটা বয়সটা কেমন ভাই?
হুম, এটা তিন, এটার বয়স আঠাশ দিন।
আঠাইশ দিন। এটা কত যাচ্ছে?
এটা তিন হাজার টাকা চাওয়া, দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে, চাওয়া দাম তিন হাজার টাকা।
হ্যাঁ, আর আছে হলো আপনার গ্রিন অফ লাইনের লাভবান।
লাভ বাটের বেবি, লাভ বাট না, গ্রিন অফলাইন লাভ বাটের বেবি, জোড়া আছে না?
হ্যাঁ, আর জোড়া আছে আপনার চাওয়া দুই হাজার টাকা পিস, পার পিস দুই হাজার টাকা চাওয়া, দামাদামির অপশন আছে।
পার পিস দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামের অপশন আছে।
হ্যাঁ, যার লাগে নিতে পারবে।
আর কিসের বেবি আছে ভাইয়ের কাছে?
আর আছে আপনার হলো ছোট একটা বাচ্চা আছে পনেরোশো টাকা লাভবার্ডের।
লাভ বাটের বেবি, এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এই তো ছিল আজকের কালেকশন ভাইয়ের নাকি?
এই আজকের কালেকশন.
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
Location.
ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবে।
ধন্যবাদ ভাই।